Good morning friends, welcome back to my channel Priyanka lifestyle. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার পরিবারে সবাই সুস্থ আছে এবং ভালো আছে। আজকে দেখো উঠে পড়েছি, এখন বাজে সকাল 6:30। আর এই যে প্রচণ্ড অন্ধকার হয়ে আছে, মেঘটা যেন মেঘলা মেঘলা করছে আর প্রচণ্ড ঝড় বাতাস দিচ্ছে।
দেখা হয়েছে। তো বন্ধুরা গুড মর্নিং। দেখো আজকে আজকে গুড মর্নিং তো মনে হচ্ছে না, দেখো কি অবস্থা আজকে। এই যে চারিদিকে ঝড়, দেখো এই যে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। আর এতক্ষণ তো এই যে এখন দেখতে পাচ্ছ এগুলো পরিষ্কার, এই যে আর এতক্ষণ দেখতে পাচ্ছিল না কারণ ভীষণ অন্ধকার হয়েছিল। এই যে হঠাৎ করে আবার পরিষ্কারটা হয়ে যাচ্ছে। দেখো এই যে বাবা, মানে পুরো বাড়ি নোংরা করে দিয়েছে। দেখো এই যে দেখো, যতবার আমি ঝেঁটে নিয়েছি ততবার চলে আসছে। দেখো নোংরা, দেখো কত নোংরা চলে আসছে, ড্রেনে ভর্তি হয়ে যাচ্ছে।
আমার গাছটাকে ভেঙে দিল গো। আমার পতাকা কি সুন্দর উঠছে।
যাক তবে পরিষ্কার তো হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার এই ঘরের কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। আর আমি এখন শুধু এই যে পুজোটা দিয়ে নিই, বাসনগুলো মাজবো ঠাকুরের, ঠিক আছে। এই দেখো এখানে ফুল রাখা আছে দেখো। আর এগুলো হচ্ছে আর কি সার্পো করে পরিষ্কার করতে হবে সার্পো দিয়ে। আর এগুলো হচ্ছে জল কাচা করতে হবে। আর এদিকে আমি ধরিয়ে দিয়েছি আঁচ, দেখো এই যে আঁচটা উঠিনি, এখন আঁচটা উঠুক। দেখো সোয়েটারটা খুলে এখানে ফেলে রেখেছে। আর এই যে এখানে বাসন ধরে রেখেছি। আর দেখো আজকে যেহেতু সকালবেলায় অনেক ঝড় হয়েছিল প্রচুর, তার জন্য দেখো কুলগুলো পড়েছিল, আমি নিয়ে আসলাম। দেখো কি পাকা পাকা কুল। তো চলো আচার জন্য চাই যে বৃহস্পতিবারের জন্য সমস্ত যে লেপা হয়ে গেছে দেখো এই যে। তো দেখো গাইস, এই যে আমার তো লেপা হয়ে গেছে। এইদিকে আর আজকে আমি রান্না করবো এই যে কচুর শাক। এখানে কচুর ডাঁটাগুলো আর কি কেটে রাখা আছে। আর এই যে পুজো দেওয়া তো হয়নি বললাম। তো দেখো এই জায়গাগুলো যতই পরিষ্কার করি না কেন, হ্যাঁ আমার ছেলেদেরকে দেখো এই যেখানে বোর্ড, রং, এই যে খাতা সমস্ত কিছু এর মধ্যে রেখে দেবে। হ্যাঁ এই যে এখানে ওইভাবে রাখা, দেখো যতই গোছায় সে বারবার এরকম করে দেবে। এই যে দেখো বিছানাটা পরিষ্কার করে দিয়েছি। তবে কতক্ষণ থাকবে আমি জানি না ঠিক, কারণ সব কিছু ওরা এলোমেলো করে দেয়। দেখো চলো সোয়েটারটা তুলে নিই আমি। তো এগুলো পরিষ্কার করতে হবে, ঠিক আছে।
অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, পরিষ্কার করবো। আর এরা কী করছে দেখো এদিকে, এই যে আদিযুগী রং করতেই ব্যস্ত ওরা। আর এদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছিলাম, তো আঁচের মধ্যে শাকটা হোক আর অন্য রান্নাগুলো করি।
ফ্রেন্ড দেখো এই যে আমি চলেছে বিস্কিট। দেখো বন্ধুরা, এই যে আমি তো চা মুড়ি খাচ্ছি, বিস্কুট খাওয়ার পরে ভাবলাম একটা মুড়ি খেয়ে নিই। যে দেখো দেখতে পাচ্ছ এই যে এই মুড়িগুলো না খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে ভারত মুড়ি। দেখো এই কত পাতলা পাতলা, দেখো শোলা শোলা টাইপের। তো সেই মুড়িগুলো আমি খাই না, এর জন্য অনেক দিন ধরে আর কি মুড়ি খাওয়া হয়নি, কারণ মুড়ি বেলা আসছিল না, মুড়ি যে দেয় সে মুড়ি কাকু আসছিল না।
নিয়ে কাকু আমার জন্য এই মুড়িগুলো নিয়ে আসি, হ্যাঁ, একটা আলাদা বস্তায় করে। তো চলো, এই যে এই মুড়িটা মা নিয়ে এসেছে মুদিখানার দোকান থেকে, তো এই মুড়িটা খেতে ভীষণ ভালোবাসি, তাই দেখো তেল দিয়ে আর এই চা দিয়ে মুড়ি খাচ্ছি এখন আমি। ফ্রেন্ড হচ্ছে আমার কচুর শাক রান্না। চলো এখনও কিছুই হয়নি, এই মাত্র দিলাম আমি তেলের মধ্যে, ঠিক আছে। চলো এটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো কেমন সুন্দর কালার হয়, আর খেতে তো ভীষণ ভীষণ টেস্টি হয়, ঠিক আছে। এটা এখনও কিছুই হয়নি, এখনও হোক, ঠিক আছে, হবে। তো কালকে ফুলটা বেছে রাখা ছিল, এখন আমি ধুবো, দিয়ে ফুলটা ভেজে নেব। আর ওদিকে ডাল বসিয়েছি, তো ডালটা হোক। এই যে খাকা, তো এই যে ও এখন খাচ্ছে ভাত। চলো, আর এই যে এটা তো ভাত খায়নি, ওর ভাত বাড়া আছে, এটা বদমাশি করছে। তো ফ্রেন্ড এই যে আমাদের শাকটা দেখো হয়ে গেছে, দেখো এই যে শাকটা। তো এটার মধ্যে আমি একটু লঙ্কাও দিয়েছি, এটা ঠিক কীরকম বলো তো, এটা মানে ঝালও লাগবে প্লাস নুন মিষ্টি, ঠিক আছে, লবণ নুন ঝাল মিষ্টি আর কি, এটা সমান করে রান্না করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সজনের ফুল রান্না হয়ে গেছে আমার। দেখো ডালটা এখনো ফোটেনি, ডালটা আমি চুকে নিয়েছি। আর এই যে এদিকে আমার ভাত হচ্ছে, দেখো রোদ নেই বলে আমি এই সাইডে সাইডে সব মেলেছি এগুলো কেচে। তো বন্ধুরা দেখো আমি স্নানটা করেই চলে এসেছি আবার। তো আমি এখন পুজো দেবো, পুজোটা দেওয়া হয়নি, চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো আবার, ঠিক আছে। ফ্রেন্ড এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো পুজো দেওয়া কমপ্লিট। চলো তো ওদেরকে স্কুলে রেখে দিলাম, তো এখন যাবো বাড়ি, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, ঠিক আছে। এই যে দেখো, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আচ্ছা টাটা। এই যে বন্ধুরা আমি চলে এসেছি এই যে খাবার নিয়ে। চলো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি একটু খাবার খেয়ে নিই। এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কচু শাক, আর এটা সজনের ফুল ভাজা, আর এটা হচ্ছে ডাল। চলো আমি খেয়ে নিই, ঠিক আছে। যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ। এই যে যে জায়গাটা রান্না করেছিলাম সেই জায়গাটা মোছামুছি করা হয়ে গেছে। আর এই দেখো এই যে কুলগুলো রোদে দিয়েছি। আজকে সকালে তো অনেক ঝড় হয়েছিল, তো সেই ঝড়ের মধ্যে এই যে মানে ওগুলো তো শুকনো লাল লাল, আর যেগুলো সবুজ সবুজ বা হলদে হলদে কুলগুলো দেখতে পাচ্ছ, তো ওই কুলগুলো আজকে নিয়ে আসা। তো এর জন্য আমি এখানে রোদে দিয়েছি, কারণ টালির উপরে দিয়েছিলাম তো ওগুলো ভেতরে আর কি পড়ে যাচ্ছে, আর শুকনোগুলো আরও বেশি শুকিয়ে যাচ্ছে, আর যেগুলো শুকোয়নি সেগুলো আর শুকোচ্ছি না, তো এর জন্য আমি এভাবে মেলে দিয়েছি এখানে। এই যে জায়গাটা ফার্স্টে পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে, তারপরে ফুলটা আমি দিয়েছি। আর এদিকে এই যে জামা কাপড়গুলো পরিষ্কার করেছিলাম, চলো এখন শুকোয়নি। দেখো এই দেখো এই যে শাড়ি মেলা আছে দেখো, তো শুকোয়নি কিছু, বাইরে আরও অনেক কিছু মেলা আছে। তো তখন আমি ওগুলো বাইরে মেলিনি, আমি ওইগুলো তখন ভেতরে মেলেছিলাম, কারণ রোদ উঠেনি। আর এখন এই দেখো রোদ্র উঠে গেছে, এর জন্য আমি আবার বাইরে দিয়ে দিয়েছি এগুলো। তো শুকিয়ে যাবে তখন তুলে নেবো। তুলসী তলাটা এরকম অবস্থা, অনেক বড় ছিল তুলসী গাছটা। এলাম আমার মা এলো, মা এসে দেখছি ছাগলে মানে গাছটা খেয়ে নিল, একটা সাদা ছাগলে। তো তুলসী গাছটা খেয়ে নিয়েছে আর কি মুড়ো করে, কী আর করবে। তো যেটুকু আছে যদি হয় এর জন্য এভাবে ঢেকে রেখেছে। আর এখানে আর একটা তুলসী গাছ এর জন্য ঝোলানো আছে। আমাদের এর জন্য আর কি এতদিন ধরে তুলসী তলা বানানো ছিল না, কারণ বানাতাম আর এই যে ছাগলে ভেঙে যেত, বানাতাম ছাগলে ভেঙে যেত, তারপর গাছ তো থাকতোই না, তুলসী গাছটা খেয়ে নিত। এর জন্য এখানে রাখা আছে। দেখো তুলসী গাছটা মানে তুলসী তলাটা বানানোর কারণ হচ্ছে এখানে এই যে এই গাছটা থেকে না মঞ্জিরগুলো পড়ে এখানে অনেকগুলো তুলসী গাছের চারা বেরিয়েছিল এখানে, এই যে এ পাশে। তো এখানে যখন তুলসী গাছ একটা ছিলই, তো দিদিও ওটার পাশ দিয়েই গোল করে আর কি একটু মাটি দিয়ে তুলসী তলা বানিয়ে দিয়েছিল। এই যে বন্ধুরা দেখো, আমি তোমাদের সমস্ত কাজকর্ম মানে দেখালাম তোমাদের। আর এখন আমি কী করবো, এখন একটু বসি, বসার পরে যাব ওদেরকে আনতে। ছোটোটা ছুটি দুটোই আর বড়োটার ছুটি হচ্ছে 3টেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না। আর আমি এখন তো আর আসছি না, আমি একদম স্কুলে যাব তো ওদেরকে আনতে, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? জানি না ওখানে দেখা যদি ভুলে যাই তাহলে বাড়ি এসে আবার দেখা করবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো একটু বসি। বলে মেরে পায়েল ধীরে ধীরে
বন্ধুরা এই যে আমি একটু গুনগুন করে গান করতে করতে রেডি হচ্ছি, স্কুলে যাব তাই তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমি সিঁদুরটাও পরে নিলাম। চলো, আর হাতে টাইম নেই, 2টো বাজতে আর 5 মিনিট বাকি। ওর বাবা ফোন করেছিল, তো আমি কথা বলতে বলতেই আর কি বাকি সময়টা কাটিয়ে দিলাম। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ঠিক আছে? আমি আসি।
চলো টান টানা টানা। চলো আমি এখন রেডি, যাবো কোথায় না স্কুলে ছেলেকে আনতে। চলো এই দেখো আমি এখন ফাইনালি রেডি।
তো বন্ধুরা অবশেষে তোমাদের সামনে এভাবে দুঃখিত হয়ে আসতে হবে আমি ভাবিনি। দেখো এই যে ওকে দেখতে পাচ্ছ, ও স্কুলে গেছিলো আজকে 10 টাকা নিয়ে খাবে বলে, কোনো দিন ওকে পয়সা দিই না, আজকেই দিয়েছিলাম। আর ও কিনতে গেছিলো, দোকানদার ওকে সর বলতে গিয়ে ছুরি দিয়ে ওর মাথাটাই কেটে দিয়েছে, আর বলছে এটা ভুল হয়ে গেছে আমার। তো জানি না ইচ্ছেগত ও মারতে গিয়েছিলো না কি কেটে গেছে। তো যাই হোক, এই নিয়ে আর কি প্রচণ্ড ভুগলাম। ওখান থেকে পৌরসভার ওখানে ডাক্তার, তারপরে হসপিটাল, এই নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম, অনেক টাইম কেটে গেছে। বন্ধুরা তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে আর কি অনেক লোকজনের মুখোমুখি এই কথাবার্তা হতে হতে অনেক সময় কেটে গেছে। তো যাই হোক, এখন বাজে রাত্রি 10টা।
আর আমি এই যে খেতে তো ইচ্ছে করছিল না একেবারে, তবুও দুটো রুটি নিয়েছি খাওয়ার জন্য। খেয়ে দিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জানি না আজকে আর বলবো না, ভালো লাগলে লাইক করো। তো তোমরা পাশে থেকো আমার। আর কালকে আবার ছেলেকে নিয়ে হসপিটালে যেতে হবে, কারণ পরের দিন ব্লগটা ছাড়তেও হয়তো দেরি হয়ে যাবে। তো তোমরা একটু মানিয়ে নিও, আমার ব্লগটা একটু দেখো। আর যারা যারা আমার ব্লগটাকে দেখছো তাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ড্রেসিং আছে আর 7 দিন পরে সেলাইটা কাটবে। তো জানি না আমি কালকে ভিডিও করতে পারবো কি না, মনটা সবার ভীষণ খারাপ, তো কান্নাকাটি করছিলাম বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন হয়ে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
যদি তোমাদের ভালো লাগে কি না লাগে ব্লগটা আমি জানি না তোমাদের কেমন লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সবাইকে জানাচ্ছি গুড নাইট, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।